নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাত পোহালেই কালী পুজো, আর এই কালী পুজো করার নির্দিষ্ট সময় রয়েছে। আপনারা যারা বাড়িতে পুজো করবেন তারা কোন সময় পুজো করবেন, কালী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে, Dipanwita Amavasya তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, পুজোর শুভ সময় কি রয়েছে, উপবাসের সময়সূচি, লক্ষ্মী অলক্ষ্মী পুজো করার শুভ সময় কখন, এই সমস্ত কিছু আমরা জানব। তার সাথে জেনে নেব বাড়িতে পুজো করতে যে সামান্য কটি উপকরণ লাগে সেই উপকরণগুলি কি কি, আর মা কালীকে পছন্দের কি ভোগ দান করবেন, মায়ের প্রিয় ফুল কি, আর তার সাথেই আমরা জেনে নেব পুজোর সহজ সরল মন্ত্র। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে মা কালীর যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। কাদের কাদের বাড়িতে মা কালীর পুজো হয় কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে মা কালীর পুজো হয়। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অর্থাৎ Dipanwita Amavasya তিথিতে পুজো করা হয় শ্রী শ্রী শ্যামা মায়ের। তাই আমরা প্রথমেই জেনে নেব অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে। 2রা কার্তিক 20শে অক্টোবর সোমবার দুপুর 2টো 56 থেকে শুরু হচ্ছে অমাবস্যা তিথি। আর এই অমাবস্যা তিথি সমাপ্ত হবে 3রা কার্তিক 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 4টে 25 মিনিটে। এই পরিস্থিতিতে রাত্রে যেহেতু পুজো হয় তাই 20শে অক্টোবর সোমবার ওই দিনেই রাত্রে কালী পুজো রয়েছে। এবার আমরা জেনে নেব দীপাবলি এবং 14 প্রদীপ দানের শুভ সময় এবং শুভ দিন কোনটি। 20শে অক্টোবর দীপাবলি হলেও 19শে অক্টোবর রবিবার দিন আপনারা ভূত চতুর্দশীর যে দীপ দান 14 দীপ দান করবেন। এই 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় সন্ধে 5টা 30 থেকে শুরু করে রাত্রি 6টা 40 পর্যন্ত। অমাবস্যার নিশি পালন 20শে অক্টোবর সোমবার দিন, ওই দিনেই অমাবস্যার ব্রত উপবাসও রয়েছে। প্রদোষে সন্ধ্যা 5টা 5 থেকে শুরু করে রাত্রি 6টা 40 মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পুজো করে নিতে হবে। এবার চলুন জেনে নেওয়া যাক বাড়িতে যারা মা কালীর পুজো করবেন তাদের কি কি উপকরণ লাগবে। সিঁদুর, লাল জবা বা শাপলা ফুল। লাল জবা ফুলের মালা মায়ের জন্য অবশ্যই আনবেন, মায়ের এটি খুবই পছন্দের। ধূপ, ধুনো, গঙ্গাজল, মিষ্টি, চাল ডাল এবং নৈবেদ্য। এই চাল ডালটি মায়ের ভোগ তৈরি করার জন্য লাগবে। আর 5 রকম মরশুমি ফল আনবেন। এছাড়াও আপনারা গুড়ের নাড়ু অথবা চিনির নাড়ু বানিয়ে দিতে পারেন, মানে নারকেল নাড়ু। এছাড়াও পুজোর অন্যান্য সামগ্রীর মধ্যে রয়েছে অধিবাস ডালা এবং অন্যান্য দেবীর মতোই ষোড়শ উপাচার সামগ্রী লাগবে। পুজো যেদিন রয়েছে সেই দিন আপনারা উপবাস করে থাকতে পারলে খুবই ভালো, অথবা ফলাহার করতে পারেন। আর লুচি, পরোটা এই সমস্ত খেয়ে থাকতে পারেন। আর তার আগের দিন অন্যান্য পুজোর মতোই সংযম পালন করতে হবে, মানে আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। ওই দিন আপনারা ভাত খেতে পারেন, অন্ন গ্রহণ করতে পারেন। আর পুজোর দিন পুজো হয়ে যাওয়ার পর মায়ের ভোগ গ্রহণ করে তবেই আপনারা উপবাস ভঙ্গ করবেন। মা কালীকে আপনারা যখন নৈবেদ্য এবং ফুল, বেলপাতা এই সমস্ত অর্পণ করবেন তখন এই মন্ত্র উচ্চারণ করবেন, ওং ক্রিং কাল্লুই নমঃ। এই মন্ত্র তিনবার করে উচ্চারণ করবেন আর ফুল বেলপাতা অর্পণ করবেন, নিজের মনস্কামনা জানাবেন। এবার জেনে নেওয়া যাক মা কালীর পুষ্পাঞ্জলি মন্ত্র কি রয়েছে। আপনারা যারা বাড়িতে পুজো করবেন, মায়ের আরতি করে নেওয়ার পর সবশেষে নিজের মনস্কামনা জানিয়ে হাতে ফুল বেলপাতা নিয়ে এই মন্ত্র উচ্চারণ করে মায়ের পায়ে অঞ্জলি দেবেন। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমা দক্ষিণা কালিকৈ নম। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমা দক্ষিণা কালিকাই নম। এই বলে আপনারা ফুল বেলপাতা মায়ের পায়ে অর্পণ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, সেই সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।